সকাল থেকে নিয়ে রাত্রে শুতে যাওয়ার আগে পর্যন্ত কি কি কাজ করবে ইসলামিক নিয়মে কোরআন এবং সহিহ হাদিসের আলোকে, সেগুলি তাদেরকে শিক্ষা দেওয়া হয়। এরই নাম হচ্ছে আঞ্জুমান তাহজিবুল আতফাল। আজ সকাল থেকে এ পর্যন্ত আমি আমার ছাত্র ভাইদের, আমার স্নেহভাজন ছাত্রদের মুখ থেকে বিভিন্ন বিষয়ে কেরাত, গজল, হামদ, নাত বা বক্তব্য বিষয়ে আমি শুনেছি। এতে যেমন একদিক দিয়ে সমাজের অন্য পাড়ে যখন আমি তাকাই, সমাজের অন্য তীরে যখন দেখি যে আবর্জনার স্তূপে কতকগুলো ছেঁচড় চণ্ডাল ছেলে বসে মোবাইলে খেলতামাশায় ব্যস্ত, আমার ঘরের ছেলেটা যখন বিপথে চলে যাচ্ছে তখন মনটা বড় ব্যথিত হয় যে সমাজটা বোধ হয় আর টিকিয়ে রাখতে পারলাম না। এত কষ্ট করে এত বক্তব্য দিয়ে কোরআন হাদিস বলে আমার সমাজটা, আমার ছেলেটাকে, আমার মেয়েটাকে সঠিক পথে আনতে পারলাম না। যেই আমি ডান দিকে মুখটা ঘোরাই নদীর অন্য পাটটায় আমাদের মতো এই ছোট ছোট গরিব অসহায় ছেলেগুলো ছেলেগুলোর মুখের দিকে তাকায়, মাদ্রাসা বা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর দিকে যখন তাকায়, ছোট্ট ছোট্ট কচি কচি মুখে যখন তারা কোরআন ও হাদিসের বাণীগুলো শ্রবণ করে, তখন যেন একটা ময়ে যেন হালে যেন পানি পায়, হালে যেন পানি পায়, জীবনটা আবার জীবনটা আবার যেন নতুন ভাবে জেগে উঠে। না না, আমি পেরেছি, আমরা পেরেছি, আমার সমাজকে গড়তে পেরেছি। এই শিশুরাই আমাদের সমাজ গড়বে, এই শিশু দিয়েই পুরো সমাজ আবার আনন্দে মেতে উঠবে। ইসলামিক একটা স্ট্রাকচার, ইসলামিক একটা বিল্ডিং আমি আমরা তৈরি করতে পেরেছি। সুতরাং আমার ছাত্র ভাইদের বক্তব্য, তাদের উপস্থাপনা শুনে আমি মুগ্ধ। বিশেষত আমি সবার পূর্বে কৃতজ্ঞতা প্রকাশ করি আমার বন্ধুবর ফজিলাত শেখ ও শেখ সাআদা নিজামুদ্দিন আর রিয়াদি হাফিজাহুল্লাহকে, যে তিনি অতি এবং তার সহযোগী যে সমস্ত শিক্ষকরা রয়েছেন তাদেরকেও আমি কৃতজ্ঞতা প্রকাশ করি যে আমাদের এই কচিকাঁচা সন্তানদেরকে যেভাবে তারা অল্প সময়ের মধ্যে মাইকের সামনে এনে হাজির করেছেন, এটাই আমাদের বড় পাওনা। এতেই আমার মন, আমাদের মনটা গর্বে ভরে যাচ্ছে। যেখানে বড় বড় রথী মহারথী, ঋষি মনি ঋষি, যাদের পণ্ডিত, বড় বড় পণ্ডিত, তাদেরও হাঁটু কাঁপে কথা বলতে গিয়ে, কথা বলতে গিয়ে হাঁটু কাঁপে, সেখানে একটা দুধের বাচ্চা এসে আমাদের সামনে কথা শোনাচ্ছে। এটা দেখে আমরা আপ্লুত এবং আমরা গর্বিত। আমরা ভবিষ্যৎ ভবিষ্যতে আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া রাখি যেন তিনি এই ঘুড়িসা ইসলামিয়া মাদ্রাসাকে সমাজের বুকে মাথা উঁচু করে সমাজকে সঠিক পথের দিশা দিতে দেওয়ার জন্য আল্লাহ তাআলা যেন এদেরকে কবুল করে নেন। এখন আজকের যে পরিবেশটা বা আজকের যে পরিস্থিতি, এটা বক্তব্যের পরিস্থিতি নয়, তবুও কোরআন এবং হাদিসের আলোকে ইলম সম্পর্কে সমস্ত কিছুই আমরা জানি, শুধু মানুষদেরকে স্মরণ করিয়ে দিতে হয়, মানুষদেরকে স্মরণ করিয়ে দিতে হয় যে ইলম আমাদের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বাগ্রে ফরজ করেছেন। যদিও আমাদের ভারতবর্ষে আমরা নাকি পিছিয়ে পড়া জাতি, আমরা ইলম কালাম বা শিক্ষাগত প্রাঙ্গণে, শিক্ষার প্রাঙ্গণে আমরা যেন কিছুই নই, আমাদের কোনো জায়গায় নেই, এই আমরা জানি। অথচ আমাদের চিন্তা হওয়া উচিত যে যে জাতির জীবন আদর্শে প্রথম আদর্শটাই হচ্ছে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, পাঠ করার কথা দিয়ে শুরু হয়েছে, যে ধর্মের মূল মন্ত্র প্রথম শব্দই হচ্ছে পাঠ করা, সেই জাতিতে সেই জাতি শিক্ষা থেকে এত যোজন যোজন দূরে চলে যায় কি করে? কি করে অশিক্ষিত হতে পারে? হতেই পারে না। তাই আমরা এই কোরআনের কথাকে পুঙ্খানুপুঙ্খভাবে পালন।